That is psychology. আমাদের জীবনে আমরা সেই শিশুকে মানুষ করতে চাই, কিন্তু মানুষ না হওয়ার পেছনে কারণ আমরা পিতামাতা, আমরা দায়ী। বলো না গো রাধে রাধে। কি করে মানুষ করব? অমানুষ হয়ে গেল কেন? কারণ আমি, কারণ কারণ জানি না, কারণ যে আমি সেটা যদি জানতে পারতাম তবুও সেই মানুষটা ধার্মিক হয়ে যেত। হায় হায় আমার জন্য? বলে হ্যাঁ। আমি অনেককে বলি তো, আপনার ছেলেকে ভালোবাসেন? বলে হ্যাঁ ভালোবাসি। কত বছর? বলে সাত আট বছর হয়েছে। বলে কোলের পাশে রেখে আপনি বিড়ি খান না? বলে হ্যাঁ খাই। সিগারেট খান না? বলে হ্যাঁ খাই। বাচ্চাটাকে বলেন না, ও বাবা দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আয় তো। হ্যাঁ আনাই তো। ও ওর সামনে সিগারেট টানেন না? বলে ধোয়াটা ওর নাক দিয়ে যায় না কান দিয়ে যায় না মুখ দিয়ে যায়? ওর তো নাক মুখ দিয়ে যায় তো। তার মানে আপনি কেবলমাত্র সিগারেট খাচ্ছেন, বাচ্চাটাকে খাওয়াচ্ছেন। হ্যাঁ বাচ্চাটাকে খাওয়াচ্ছি? বলে হ্যাঁ খাওয়াচ্ছেন, খাওয়াচ্ছেন আপনি ওকে সিগারেট পান করাচ্ছেন, ওকে নেশা করাচ্ছেন। বলে তাই? বলে একদম তাই, কোনো ভুল নাই। আপনারা বাড়িতে বসে যখন সিগারেট পান করেন তখন ছেলেটাকে দূরে রেখে করেন কখনো? হ্যাঁ অসম্ভব, একদম সত্য কথা না। আপনি যদি বলেন না না আমার একটা কক্ষ আছে, আলাদা একটা ঘর রেখেছি আমরা, যেমন ওই সিগারেট পানের জন্য কিছু কিছু ঘর থাকে না, হ্যাঁ এয়ারপোর্ট গুলোতে দেখবেন স্মোকিং রুম থাকে না, থাকে না? ওরকম একটা ঘর আছে আপনাদের, স্মোক করার জন্য আলাদা ঘর বানিয়েছেন, ওই ঘরে বাচ্চা প্রবেশ নিষেধ। বলুন হ্যাঁ বা না বলুন। বানান নাই। যেখানে সিগারেট পান করেন সেখানে বাচ্চারা খেলা করছে, ওর নাক মুখ দিয়ে নেশা প্রবেশ করছে, ও নেশাগ্রস্ত হচ্ছে। ও ছোটবেলা থেকেই ওর ওর মধ্যে ক্যান্সারের জীবাণু প্রবেশ করছে না কে বলে? হ্যাঁ, ছোট্ট শিশুটা ক্যান্সারে আক্রমণ হয়ে মরে গেল, দায়ী আপনি জানেন? হ্যাঁ, আপনার তো জানা নাই। সেই জন্য সবার উদ্দেশ্যে বলছি, সবাইকে বাঁচানোর উদ্দেশ্যে, নিজে বাঁচি অন্যকে বাঁচাই, এর নাম জীবন, এর নাম মানবিকতা। একবার ভাবুন আপনার কি করা উচিত। আমি যদি ছোট ছোট ছেলেগুলোকে জিজ্ঞেস করি, কিরে তোর বাবা সিগারেট খায়? যে কোনো বাচ্চাকে উঠে দাঁড় করিয়ে বলি, তোর বাবা সিগারেট খায়? এই তোর বাবা বিড়ি খায়? বলে হ্যাঁ মহারাজ খায়। বলে তোর পাশেই খায়? বলে কেন? শুধু ওই বাবাকে দেখে, মানে ঠাকুরদাকে দেখে একটু ভয় পায়, ঠাকুরদার সামনে খায় না, ঠাকুরদাকে দেখলে সিগারেটটা এমন লুকিয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, আর তোকে সম্মান, বলে আমি তো ছোট, আমাকে সম্মান করবে কেন, তাই আমার সামনেই বাবা সিগারেট খায়।
শিশুকেও সম্মান করুন, তবে আপনি সম্মান পাবেন। বলো না গো রাধে রাধে। সিগারেট কারুর সামনে না খাওয়া যদি সম্মান হয়, তাহলে জেনে রাখুন, এই জগতে সব চাইতে যে সম্মানীয়, পূজনীয়, প্রণম্য জগদীশ্বর জগন্নাথ, সর্বব্যাপক, সর্বস্থানে, কোথায় নেই আমার ভগবান। তবে তার সম্মানের জন্য অন্তত নেশা করাটা ছাড়ুন। মদ, বিড়ি, সিগারেট, খৈনি, তম্বাকু, কোন নেশাদ্রব্য ছাড়ুন না, সম্মান করুন। বলো না গো রাধে রাধে।